রত্না, রত্না,
এই তো আমি এখানে। কি হলো গো?
আমি বুঝতে পারছি আমার আয়ু ফুরিয়ে এসেছে।
এখন ওসব অলক্ষণে কথা বলো না তো, চুপচাপ শুয়ে থাকো।
আমি চুপ করে থাকলে কি আর নিয়তি পাল্টানো যাবে? যাই হোক, আমার ছেলে মেয়ের দায়িত্ব তোমার হাতে দিয়ে গেলাম, ওদেরকে দেখে রেখো।
বাবা, তুমি ঘুমিয়ে থাকো, তাহলে তোমার শরীর ভালো লাগবে।
রাজু, তুই একটু এদিকে এসে বস তো। তোদের জন্য আমি কিছুই করতে পারিনি। এমন একটা রোগে পড়লাম যে তোদেরকে কোনো ঠাঁই না দিয়ে বিদায় নিতে হচ্ছে। আমাকে ক্ষমা করে দিস তোরা।
তুমি আর একটা কথাও বলবে না, এখন চুপচাপ ঘুমিয়ে থাকো। আমি মাথা টিপে দিচ্ছি, আরাম বোধ হবে। এখন আর কোনো কথা বলো না গো। তুমি সত্যি সত্যি চলে গেলে গো। এখন এই দুই ছেলে মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? কি করব আমি? আমাদের কথা তুমি একবারও ভাবলে না।
বাবা, ও বাবা, ওঠো না গো বাবা, একবার কথা বলো বাবা, ও বাবা। মা, আমার তো খুব খিদে পেয়েছে, ঘরে কিছু আছে খাওয়ার মতো?
তোর খিদে পেয়েছে? তাই তো, কাল রাত থেকে তো কিছুই খাসনি রে। দাঁড়া, আমি দেখছি কিছু আছে কিনা। ঘরে কিছুই নেই রে, শুধু এই দুটো শুকনো রুটি ছিল। জল দিয়ে ভিজিয়ে খেতে পারবি মা?
হ্যাঁ মা, পারবো, আমার খুব খিদে পেয়েছে।
রাজু, তুই কিছু খাবি না?
না মা, আমার খিদে নেই, তোমরা দুজনেই খাও।
খিদে নেই মানে? কাল সারা রাত থেকে তুইও তো কিছু খাসনি রে। না খেয়ে থাকলে তো শরীর দুর্বল হয়ে পড়বে বাবা।
সে তো তুমিও খাওনি, তোমার শরীর দুর্বল হবে না?
আমার শরীর দুর্বল হবে কিনা সেটা আমি বুঝবো। তুই এখন খেয়ে নে তো শিগগিরই।
না মা, তুমি আমাদের সঙ্গে খাও। না খেতে পেলে তুমিও যদি বাবার মতন আমাদেরকে ছেড়ে চলে যাও।
<laughs> এইভাবে তো বসে থেকে আর দিন কাটানো যায় না রে। আমাদের ব্যবস্থা আমাদেরকেই করতে হবে, না হলে ঘরে খাবার জুটবে না।
তাহলে আমরা কি করব মা?
চল আমরা সবাই মিলে বরং গ্রামের দিকে যাই। গ্রামে কিছু না কিছু কাজ তো জুটবেই। এছাড়া আমাদের তো আর কোনো গতিও নেই।
আমাকেও কি কাজ করতে হবে মা?
না রেনু, তোকে কোনো কাজ করতে হবে না। যা করবার তা আমি আর মাই করব। তোর কোনো চিন্তা করতে হবে না। কোথাও কোনো কাজ পেলাম না। সবাই বলছে আমার নাকি বয়স কম, পরিশ্রম করতে পারবো না।
গ্রামেও কারোর সঙ্গে কথা বলে কোনো সুবিধেই হলো না রে। কারোরই নাকি কোনো ঝিয়ের দরকার নেই। তারা গ্রামের মানুষ, তাদের আর চাকরানির দরকার কি?
কিন্তু কোথাও কোনো কাজ না পেলে আমাদের চলবে কি করে?
মা, তাহলে এখন আমাদের কি হবে?
জানি না মা, কিচ্ছু বুঝতে পারছি না। হয়তো ভগবান এইভাবেই আমাদের মরণ রেখেছেন। এ কি, এ তো সাংঘাতিক মেঘ করেছে, এখনই বোধহয় বৃষ্টি নামবে। রাজু, রেনু, শিগগিরই ওঠ, এক্ষুনি আমাদের বাড়ি যেতে হবে। এই অবস্থায় বৃষ্টিতে ভিজলে আমরা সবাই অসুস্থ হয়ে পড়ব।
আমার আর ভালো লাগছে না মা, সেই সকাল থেকে হাঁটছি তো।
কিন্তু এখনই না উঠলে আমরা সবাই যে বৃষ্টিতে ভিজে যাব। একটু কষ্ট কর মা।
আবার বৃষ্টি আসছে, মাঝখানে দুই দিন একটু রোদের দেখা দিয়েই আবার সবকিছু জলে ডোবাতে চলে আসছে। আরে রাজু না,
নমস্কার মাস্টার মশাই।
তুই আজকে স্কুলে এলি না কেন?
আমার বাবা মারা গিয়েছেন মাস্টার মশাই।
ও হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম। তা তোরা সবাই এভাবে বাইরে কেন দাঁড়িয়ে আছিস? বৃষ্টি আসতে চলেছে তো।
আসলে মাস্টার মশাই,
কি হয়েছে আমাকে খুলে বল তো। তোদের চোখ মুখ এমন দেখাচ্ছে কেন?
এখন আমাদের কি হবে মাস্টারমশাই? পথে পথে ভিক্ষে করে বেড়ানো ছাড়া আমাদের তো আর কোনো উপায় দেখছি না।
এভাবে ভেঙে পড়লে কি হবে রে মা? জীবনের পরীক্ষা সবচাইতে ভয়ঙ্কর পরীক্ষা। এই পরীক্ষায় তুমি যদি হার মেনে নাও, তখনই জীবন তোমাকে গ্রাস করে ফেলবে। তাই কখনোই হার মানবে না।
কিন্তু হার না মেনে উপায় কি? কোথাও তো কোনো দিশা খুঁজে পাচ্ছি না।
এখনো সবকিছু শেষ হয়ে যায়নি, আর এখনো সব দিক ঘুরে দেখা হয়নি। প্রবাদ শুনিসনি? যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। হতাশ হোস না, নিশ্চয়ই ভগবান তোদের জন্য ভালো কিছুর ব্যবস্থা করে রেখেছে। এখন আর এখানে বেশি সময় দাঁড়িয়ে থাকিস না, শিগগিরই বাড়ি চলে যা।
মা, ও মা, দেখো দেখো, কৈ মাছ ডাঙায় উঠে আসছে।
আরে তাই তো।
ইস, কত কই, আমরা যদি ধরতে পারতাম।
আরে আমরা তো এই ডাঙায় ওঠা কই মাছদেরকে ধরতে পারি,
আর সে কই মাছগুলোকে ভেজে খেতেও পারি।
কিন্তু এখন যে বৃষ্টি হচ্ছে রে, এই বৃষ্টির মধ্যেই তুই কৈ মাছ ধরবি?
কিন্তু এখন না ধরলে তো পরে মাছগুলো চলে যাবে।
এখন ধরে কাজ নেই, এখন শিগগিরই বাড়িতে চল দেখি। বাড়িতে গিয়ে তোকে একটা ছাতা দিচ্ছি, সেই ছাতা মাথায় দিয়ে তারপর না হয় মাছ ধরিস। এ কি রে, তুই এত মাছ এনেছিস কেন? এত মাছ তো আমাদের লাগবে না।
সব মাছ তো আমি খাবার জন্য আনিনি, এর অর্ধেক মাছ আমি বাজারে বিক্রি করে দেব। তখন যে টাকাটা পাবো, এই টাকাটা দিয়ে জাল কিনে আরও মাছ ধরবো।
কিন্তু তুই কি মাছ ধরতে পারিস?
এখন আমাকে সবই পারতে হবে মা, শুধু তোমার একার ঘাড়ে এই সংসার চাপিয়ে দিতে পারবো না। ছেলে হয়ে আমারও তো একটা দায়িত্ব আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই মাছগুলো নিয়ে বাজারে বিক্রি করতে যা। ততক্ষণে আমি বাকি মাছগুলো রান্না করছি। ঘরে খানিকটা চাল আছে, তাই দিয়ে ভাত রান্না করা যাবে। তুই যে টাকা পাবি, পারলে সেখান থেকে খানিকটা চাল কিনে নিয়ে আসিস।
ও হ্যাঁ, ভালো কথা মনে করেছো। আচ্ছা ঠিক আছে, বৃষ্টি একটু থামলেই আমি বের হচ্ছি। কাকু,
কি মাছ চাই? তাহলে সামনে এসে দাঁড়াও, পিছনে কেন এসেছো?
আমি মাছ কিনবো না, আমি মাছ বিক্রি করতে এসেছি।
মাছ বিক্রি করবে?
হ্যাঁ।
এ দাঁড়াও দাঁড়াও, তোমাকে সকালবেলা দেখেছি বলে মনে হচ্ছে। তুমি বাজারে এসে কাজ খুঁজছিলে না?
হ্যাঁ,
কি হয়েছে তোমার, খুলে বলো তো আমাকে।
আমার বাবা মারা গিয়েছেন, পরিবারে অভিভাবক হিসেবে মা একা। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার মাকে সাহায্য করব। তাই একটা কাজ খুঁজছিলাম, কিন্তু কেউ আমাকে কাজ দেয়নি। রাস্তার পাশেই কই মাছ লাফাতে দেখে মাছ বিক্রি করার কথা মাথায় আসে, তাই এখানে এসেছি।
হুম, বুঝলাম। আচ্ছা ঠিক আছে, তুমি কি প্রতিদিন মাছ ধরতে পারবে?
আপনি কিনবেন আমার মাছ?
হ্যাঁ কিনবো। আমার বাড়িতে একটা জাল আছে, কিন্তু সেটা ব্যবহার করা হয় না। তুমি যদি মাছ ধরতে পারো তাহলে সেটা আমি তোমাকে দিতে পারি। মাছ ধরতে পারবে তো?
হ্যাঁ, আমি নিশ্চয়ই পারবো, পারতেই হবে আমাকে।
সাব্বাস ছেলে, তোমার নাম কি?
আমার নাম রাজু।
আচ্ছা, তাহলে তুমি তোমার মাছগুলো দিয়ে যাও, আমি তোমাকে টাকা দিচ্ছি। তুমি কাল সকালে এসো, তখন আমি তোমাকে জাল দেব। মন দিয়ে কাজ করবে কিন্তু, ফাঁকি মোটেও দেবে না।
আপনি আমার উপর যে উপকার করলেন তা আমি কখনোই ভুলবো না। আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কখনোই ফাঁকি দেব না। মা, এই দেখো, মাছ বিক্রি করে আমি এই কটা টাকা পেয়েছি, আর এই যে তোমার চাল।
ভগবান তোকে আশীর্বাদ করুক রে, তুই আরো বড় হ বাবা। আমরাও কিন্তু একটা জিনিস পেয়েছি।
কি পেলে?
জানিস দাদা, মা আজ মাছ কাটবার সময় একটা মাছের পেট ফুলে ঢোল হয়েছিল। মা সেটা মাঝখান থেকে কাটতেই তার ভেতর থেকে একটা আংটি বের হলো।
কি? কই মাছের ভেতরে আংটি?
সেটা তো আমিও ভাবছি রে, কই মাছের ভেতরে আংটি গেল কি করে?
হতে পারে নৌকায় করে যাওয়ার সময় কারো হাত থেকে এই আংটি খুলে পড়ে। দেখি তো আংটিটা। হয়তো ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। পড়ে পাওয়া এই আংটি বিক্রি করলে আমরা কিছু টাকা পেতে পারি।
আমিও এই কথা রেনুকে বলছিলাম, এই আংটিটা ভগবানের আশীর্বাদ। আমাদের দুঃসময় তিনি এই আংটি দিয়ে আমাদেরকে অনাহারে মরবার হাত থেকে বাঁচাচ্ছেন। আমি কালই বাজারে গিয়ে এই আংটিটা বিক্রি করে আসব।
হ্যাঁ, আর আমিও এক মাছওয়ালার সঙ্গে কথা বলে এসেছি। সে আমাকে জাল দেবে, তার বিনিময়ে আমি তাকে প্রতিদিন মাছ ধরে দেব। এখন আর আমাদের কোনো দুঃখ থাকবে না। রেনু আবার স্কুলে যেতে পারবে।
আমি আবার স্কুলে যেতে পারবো? কি মজা, কি মজা!
আপনাদের এই সৌভাগ্য আপনাদের পরিশ্রমের ফসল। দেখেছ রাজু, আমাদের চারপাশেই অনেক সুযোগ রয়েছে, শুধু সেগুলো আমাদেরকেই খুঁজে নিতে হবে।
আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা সব সময় এমন সুখে থাকতে পারি।
আমাদের আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে থাকবে।